পশ্চিমবঙ্গের সাহা টেক্সটাইলস এইবার ত্রিপুরা রাজ্যে। রাজধানীর কর্নেল চৌমুহনী এলাকায় শোরুম খুলল সাহা টেক্সটাইলস। শুক্রবার সাহা টেক্সটাইলসের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ফিতা কেটে সাহা টেক্সটাইলসের শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাথে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর ভাস্বতী দেববর্মা সহ অন্যান্যরা। সাহা টেক্সটাইলসের শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, বর্তমান সরকার প্রতিষ্ঠার পর রাজ্যের মানুষের মানসিকতার পরিবর্তন হয়েছে, মানুষের রুচির পরিবর্তন হয়েছে। অন্যান্য রাজ্যের মানুষের সাথে তাল মিলিয়ে রাজ্যের মানুষ যেন চলতে পারে সেই দিশায় বর্তমান সরকার কাজ করছে। রাজ্যের মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, মানুষের মাথা পিছু আয় বৃদ্ধি পেয়েছে, রাজ্যের জিএসডিপি বৃদ্ধি পেয়েছে। রাজ্য সরকারের লক্ষ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা।
আমরা আনন্দের সঙ্গে হলফ করে বলতে পারি যে আমাদের সরকার গঠিত হওয়ার পর আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের বর্তমান মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং আমাদের প্রধানমন্ত্রীর মার্গদর্শনে এই রাজ্যের মানুষের মানসিকতার পরিবর্তন হয়েছে, আমাদের রুচির পরিবর্তন ঘটেছে এবং ভারতবর্ষের অন্যান্য প্রান্তের সঙ্গে তাল মিলিয়ে যাতে আমরা আগামী দিনে চলতে পারি এই রাজ্যের মানুষ, সেটাও আমরা কিন্তু সেই দিশায় আমরা চলছি। আগামী দিনে আমাদের অনেক দূরে এগিয়ে যেতে হবে।